সংহতি দিবসকে ঘিরে দেখুন নেতাকর্মীদের ঢল নেমেছে বিএনপির, যেখানে একটি গাড়িতেই বিএনপি শীর্ষ নেতারা রয়েছেন, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, মঈন খান, আব্দুস সালাম সহ অন্যান্য নেতারা তাদেরকে উজ্জীবিত করছেন। এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের যে নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে উজ্জীবিত করছেন ছাত্রদল সভাপতি রাকিব এবং সেক্রেটারি নাসির সহ অন্যান্য নেতাকর্মীরা। দেখুন একটি গাড়িতে আগত ছাত্র দলের নেতাকর্মীদের শুভেচ্ছা জানাচ্ছেন সভাপতি এবং সেক্রেটারি, নির্দেশনা দিচ্ছেন তারা। চারদিক থেকে স্লোগান চলে আসছে, মিছিলে মিছিলে যেন জনস্রোতে পরিণত হয়েছে, জনসমুদ্রে পরিণত হয়েছে আজকের এই গণসংহতির র্যালি। এই মুহূর্তে নয়াপল্টন থেকে যে র্যালিটি শুরু হয়েছিল সেটি এখন কারওয়ান বাজার মেট্রো স্টেশন এলাকায় অবস্থান করছে। সেখানে নেতারা ধীরে ধীরে আসছেন এবং তাদের এই যে কর্মসূচি সেটি কারওয়ান বাজার সোনারগাঁও হোটেলের সামনে থেকেই শেষ হবে। তারা পূর্ব ঘোষিত এভাবেই বলে রাখছিলেন, সেভাবেই নেতাকর্মীরা এক হচ্ছেন আজকের এই কারওয়ান বাজারে। ছাত্রদলের মিছিল আমরা দেখতে পাচ্ছি একদম শুরুর দিকে ছাত্রদল রয়েছে এই আজকের র্যালিতে। নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় থেকে যখন ঘোষণা দেওয়া হয়েছিল এই র্যালি শুরু করার, তখন মির্জা ফখরুল সহ অন্যান্য নেতা যারা রয়েছেন তারা বলেছেন যে ছাত্রদলের নেতাকর্মীরা তারা একদম সামনের দিকে থাকবে এবং সেখান থেকে শুরু হবে র্যালি। সেই অনুপাতে আমরা দেখতে পাচ্ছি র্যালিটি যে থামবে, এসে শেষ করবে এই কারওয়ান বাজারে। সেখানে কারওয়ান বাজারে ছাত্রদল ইতিমধ্যে পৌঁছেছেন। এখনো অন্যান্য যে নেতাদের গাড়িগুলো রয়েছে সেই গাড়িবহর কিংবা মিছিল সেগুলো এখনো আসেনি। সেগুলো আসলেই তারা এখানে আলোচনা করবেন এবং আজকে যে র্যালি সেটির সমাপ্তি টানবেন।
উনিশশো পঁচাত্তরের এই সাত নভেম্বর সিপাহী এবং জনতার একটি বিপ্লব ঘটেছিল। সেই বিপ্লবকে বিএনপি ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস হিসেবে আখ্যা দিয়েছে। সেই জায়গা থেকে তারা প্রতি বছর এই সাত নভেম্বর দিনটিকে পালন করে আসে। তারই প্রেক্ষিতে আজকে বিএনপি র্যালি, সেই বিএনপি র্যালিতে আমরা দেখতে পাচ্ছি শুরুর দিকে যে ছাত্র দলের নেতাকর্মীরা আছেন তারা স্লোগানে স্লোগানে এগোচ্ছেন।